আজকের আলোচনায় আমরা আলোচনা করব সাবর কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যা করছি বর্তমান জীবনের উদাহরণ সহ। সাবর মানে কি? সাবর মানে ধৈর্য, সহ্য ও সহনশীলতা। তবে শুধু সহ্য করাই নয়, আল্লাহর ইচ্ছার উপর শান্ত চিত্তে বিশ্বাস রেখে নিজেকে সংযত রাখা, মুখ না খুলে তীব্র কষ্টের মধ্যেও মনে আলোক জাগিয়ে রাখা। রুমির ভাষায় আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলতেন, সাবর মানে কাঁটার মধ্যেও ফুলের খোঁজ, আঁধারের মধ্যেও আলোর অপেক্ষা করা, আর ক্ষত নিয়েও সেজে থাকা। রুমির মতে সাবর মানে কষ্টকে না পাল্টানো, বরং কষ্টের ভিতর নিজেকে পাল্টে ফেলা। আত্মার এই রূপান্তরই প্রকৃত ধৈর্য। তিনি আরও বলেছিলেন, তুমি যদি ধৈর্য ধরো, কষ্ট তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে, কিন্তু যদি অধৈর্য হও, সেই একই কষ্ট তোমাকে ভেঙে দেবে। আধ্যাত্মিক স্তরে সাবর কেমন? সব কষ্টকে এক ধরনের পরীক্ষা বা প্রেমের উপহার হিসেবে গ্রহণ করা। নিজের কষ্ট নিয়ে আল্লাহের উপর রাগ না করে বরং নির্ভর করে থাকা। কষ্টের মধ্যেও হৃদয়ে আল্লাহর প্রেম জাগিয়ে রাখা। রাগ, হতাশা, দুঃখ সব কিছুকে অন্তরে পুড়িয়ে রেখে মুখে মিষ্টি হাসি রাখা। রুমির মতে সাবর মানে হলো কষ্টকে মাটি না বানিয়ে সিঁড়ি বানানো। বর্তমান জীবনের উদাহরণ, একজন কৃষক বীজ বোনে, জমি চাষ করে, অপেক্ষা করে। তাকে প্রতিদিন রোদ বৃষ্টি সহ্য করতে হয়। ফসল উঠবে কিনা নিশ্চিন্ত না, কিন্তু সে আশা ছাড়ে না। এই অবস্থাটাই হচ্ছে সাবর। একজন বিধবা মা নিজের সন্তানদের জন্য দিনরাত খেটে চলেছেন। স্বামী নেই, সমাজ সাহায্য করে না, তবুও তিনি মাথা নত করেন না, রাগ করেন না, বরং আল্লাহর উপর নির্ভর করে চালিয়ে যান। এটাই সাবর। একজন রোগী, শরীর ভেঙে পড়েছে, যন্ত্রণা হচ্ছে, তবুও তিনি মুখে বলেন, এই কষ্টও আল্লাহর পরীক্ষা, আমি তাতে সন্তুষ্ট। এই মনোভাবই সাবর।
রুমির একটি উপমা, ধৈর্য মানে হলো তুমি অন্ধকার ঘরে বসে থাকো, জানো না কখন আলো আসবে, তবু তুমি বাতি জ্বালিয়ে রাখো। অর্থাৎ সাবর হলো সেই অবস্থান যেখানে তুমি জানো না কবে মুক্তি আসবে, তবু তুমি আশা রাখো, বিশ্বাস রাখো এবং আল্লাহর প্রেমে মন স্থির রাখো। সাবর মানে কষ্ট সহ্য করা নয়, এটি হলো আত্মাকে কষ্টের মধ্যেও আলোর পথে রাখার চর্চা। রুমির মতে সাবর মানে এমন এক অভ্যন্তরীণ শক্তি যা মানুষকে ভেঙে ফেলে না, বরং গড়তে সাহায্য করে। ধৈর্য ধরে রাখো, কারণ আল্লাহ তার ধৈর্যশীল বান্দাদেরই সবচেয়ে গভীরভাবে ভালোবাসেন। সাবর কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। সাবর মানে কি? সাবর শব্দের অর্থ হল ধৈর্য, সহনশীলতা, নিজেকে নিয়ন্ত্রণে রাখা। তবে রুমির দৃষ্টিকোণে সাবর মানে কেবল সহ্য নয়, বরং জ্ঞান ও আত্মিক উপলব্ধির মাধ্যমে কষ্টকে রূপান্তরিত করা। রুমির দার্শনিক ভাষায় ব্যাখ্যা। রুমি বলেছেন, যে কাঁটা পায়ে বিঁধেছে সেই একদিন তোমার হৃদয়ে গোলাপ ফুটিয়ে দেবে, যদি তুমি ধৈর্য ধরো। এই কথার মধ্যেই রুমির দার্শনিক দর্শন আছে। তিনি বলেন, জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, অপেক্ষা, অবহেলা সবই এক একটা আধ্যাত্মিক পাঠ। যদি তুমি ধৈর্য ধরো, সেই পাঠ গ্রহণ করো, তবে তোমার অন্তর হবে আলোর পাত্র। রুমির মতে সাবর মানে আমি কেন বলার বদলে আমি কি শিখছি এই প্রশ্ন করা। দার্শনিক স্তরে সাবরের মূল বক্তব্য। সাবর মানে নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া। আমি যা চাই তা না পেলেও আল্লাহ যা ঠিক মনে করেন তা পেতে রাজি থাকা। সাবর মানে নিজের আবেগকে চিন্তার আলোয় নিয়ন্ত্রণে রাখা। রাগ, দুঃখ, হতাশা এগুলোকে জ্ঞান দিয়ে রূপান্তরিত করা। সাবর মানে কষ্টের মধ্যেও সৌন্দর্য খুঁজে পাওয়া, কাঁটার মধ্যেও ফুলের সম্ভাবনা দেখতে পারা। সাবর মানে সময়ের কাজ সময়ে হবে এই বিশ্বাস রাখা, তাড়াহুড়ো নয়, অপেক্ষা ও উপলব্ধির ক্ষমতা অর্জন করা। বর্তমান জীবনের উদাহরণ, একজন পরীক্ষার্থী যিনি বারবার পরীক্ষায় ব্যর্থ হচ্ছেন, তবু পড়াশোনা ছাড়ছেন না। এই ধৈর্যই রুমির চোখে সাবর, কারণ সে তার কষ্টকে হেরে না গিয়ে জয়ের পথে রূপান্তরিত করছে। একজন শ্রমিক যার বেতন কম, পরিবার বড়, কষ্ট আছে, তবু মুখে অভিযোগ নেই, সে হাসি মুখে পরিশ্রম করে। এই ধৈর্যই রুমির দৃষ্টিতে এক রত্ন। একজন স্বামী বা স্ত্রী যার দাম্পত্য জীবনে সমস্যা এসেছে, তবুও সে বিচ্ছেদ নয়, বোঝাপড়া, ক্ষমা ও অপেক্ষা বেছে নিচ্ছে। এটাই হচ্ছে দার্শনিক সাবর। রুমির একটি দৃষ্টান্তমূলক উক্তি, তুমি যদি ধৈর্য ধরো তবে তোমার ক্ষয়ই একদিন আলো হয়ে উঠবে। অর্থাৎ কষ্ট শুধু কষ্ট নয়, তা আত্মার জ্ঞান অর্জনের উপকরণ, যদি তুমি তাতে পালিয়ে না গিয়ে তাকিয়ে থাকতে পারো। সাবর মানে নিজেকে সংযত রেখে জীবন ও কষ্টকে উপলব্ধির পথে চালনা করা, চিন্তা ও হৃদয়ের মধ্যে ভারসাম্য রাখা, আঘাতকে অভিজ্ঞতা বানানো। রুমির দৃষ্টিকোণে সাবর মানে শুধু সহ্য নয়, বরং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে নিজেকে জ্ঞানের আলোয় পরিবর্তন করা। আজকের আলোচনা এখানেই শেষ হলো।